এদিকে আও। কি সমস্যা কি?
কি ভাই
সমস্যা কি তোমার?
কি সমস্যা কইবেন?
গাড়ি জমা দাও না কেন? টাকা দাও না কেন?
জমা দিনা মানে? আমি তো ভাই
তুমি যে গাড়ি নিছো, গাড়ি চালাতেছো, আমার টাকা দাও না কেন? গাড়ি জমা দাও না কেন?
তো এটা মালিক রে কইবেন ভাই।
মালিক তো আমি।
তো লই বেড়া গেটা।
ওই বেটা আবার কেন? ওই বেটা তো আমি।
ভাই দেন তো কি কইতাছে ভাই?
গাড়ি জমা দেয় না আর গাড়িও দেয় না। টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
কি টাকা তুমি ভাই গাড়ি হলো আর
আপনার গাড়ি আমার, আপনার গাড়ি তো নামো। বেটা থাপ উদ্দা বেটা, একদম হুতে এলাম বেটা। মানুষ চিনাস?
হ মার তো সোজা।
একবার আগে এলাম বেটা। নাম। টাকা দাও।
কি টাকা তুমি ভাই? মাছ কইবেন না, এটা আম-
মহাজন আমি, মহাজন আমি। টাকা দাও। টাকা দিবা নাকি গাড়ামো তোমারে? হ্যাঁ, টাকা দাও।
মার তো সহজ এর লেগে পারে
এই কই দাও টাকা দাও।
ভাই দেন তো কি কয়? কি কইতাছে ভাই?
গাড়ি জমা দেয় না, গাড়িও দেয় না। দাও। চলো, তোমার গাড়ি চালাতে দেবো না
না ভাই, আমি তো মাজন আছে ভাই আমি
মহাজন লাগবে না, মহাজন আমি নিজেই, মহাজন আমি নিজেই। সরো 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 সরো, তুমি সরো।
কইছ না গাড়ি তো ভাই।
গাড়ি এটা আমার।
কই লয়ে যান ভাই? গাড়ি নিয়ে না ভাই না না।
আরে গাড়ি আমার সরো। এই বেটা, সর।
ও ভাই যান তো ভাই, কি কয়? ও ভাই যান তো কি কইতাছে?
আর বেটা সর বেটা।
আরে ভাই গাড়ি আপনি মাজন লইবেন ভাই।
মহাজন আমি নিজেই। সর সর। আর বেটা সর। একদম বেটা মায়ের বেটা একদম বস কেন বেটা মানুষ চিনাস? সর
ও ভাই ভাই যান তো কি কইতাছে ভাই?
সর সর সর।
দেন ভাই গাড়ি হলো কি করতেছে ভাই?
সর।
মাজন কইবেন এটা আমার কই লাভ আছে
গাড়ি আমার মহাজন আবার কেডা বেটা
কাকা দেন তো কি কয়
সর।
গাড়ি বলে আর দেন তো।
আরে গাড়ি জমা দেয় না, গাড়ি চালাইতেছে। মগে মূল্য সরো। কাকা কি করবো হ্যাঁ কি করবো?
মাজনটা কইবেন।
তুমি আর একটা করতেছো, সরো।
এবার মাজনটা আপনি কইবেন না মা
মহাজন তো আমি নিজেই।
ভাই আমি একটা কথা বলি, কি হয়েছে ভাই, কি সমস্যাটা বলি?
আরে গাড়ি চালাই বলে আর গাড়ি এটা।
হ্যাঁ গাড়ি হলে হ্যাঁ প্রমাণ দিয়ে গাড়ি নিবে না।
এটাই তো কইতাছে।
গাড়ি চাবি নিচে গাড়ি চালাইতেছে, গাড়ি জমা দেয় না, টাকা দেয় না।
গাড়ি তো প্রমাণ দেবে
এখন গা- এখন
তো মাজনটা যে আপনি কইবেন না।
তাহলে আপনি এক কাজ করেন শুনুন
আর পা- আর খুঁজে পাই না এখন পাইছি এখন।
এখন গাড়ি দেয় না।
আপনি এক কাজ করেন ওর মহাজনের কাছে নিয়ে যান মহাজনের কাছে যান।
মহাজন তো আমি নিজেই।
তো তো মহাজন নিজে হলে আপনি তো চিনেন না কেমন হেরে?
হ্যাঁ কো আমার চিনে না।
আমি তো গ্যারেজেতে গাড়ি বাইর করে লই আইছি
তো আপনি হেরে চিনেন না কেমন? হ্যাঁ যদি মালিক হয় গ্যারেজটা বাড়িয়ে আপনি জানেন না পারেন
সেইটাই তো আমি আরো কইতাছি যে মাজন হ্যাঁ মাজনটা ধরেন আমার ধরে লাভ আছে।
হ্যাঁ আবার কয় মহাজনে ধরেন মহাজন যাই নিজেই।
সরো সরো।
হ্যাঁ তো আমি হ্যাঁ তো গাড়ি নেন আমি গ্যারেজেতে গাড়ি বের করছি।
গ্যারেজ না গাড়ি নিছে গাড়ি তো আমার জন্য নিছো।
ভাই অনেক কাজ করেন তাহলে গ্যারেজে গাড়িটা গ্যারেজে নিয়ে যান।
সরো।
না উনি চালাক।
মাজন যে।